এখন সকাল সাতটা, একটু দাঁড়ালাম বারান্দায় এসে। ওরে বাবা রে বাবা, বাইরে কি রোদ, খাঁকা করছে রোদ। দেখো এই সকালবেলায় কি তেতে পুড়ে রয়েছে চারিদিক, কি প্রচণ্ড রোদ দেখো, কি গরম, কি হবে সারাদিন কে জানে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। কি আর বলবো বলো, যা গরম, এতে কি ভালো থাকা যায়, কি বলবো। আর দেখো একটু বেলা হতেই সূর্য দেখো কি অবস্থা দেখো আকাশের। তারপর চা নিয়ে বসে গেলাম। এই গরমে আর ভালোও লাগছে না চা খেতে, কিন্তু নেশা, তাই একটু চাটা খেলাম। তারপর টিফিনে আজকে সারাদিন একটু ঠান্ডা ঠান্ডার মধ্যেই ছিলাম, চাটাও ঠান্ডা করেই খেয়েছি। তারপর টিফিনে নিয়ে নিলাম মুড়ি, বাতাসা, নুন আর ঠান্ডা ফ্রিজের এক গ্লাস জল মিশিয়ে দিলাম। মিশিয়ে এটাই আজকে টিফিনে খাবো। আজ আর কিচ্ছু ভালো লাগছে না, এত গরম, মানে শরীর টরীর দিচ্ছে না, মাথা ঘুরছে, চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে বারবার, শরীর অস্থির লাগছে, হাত পা কাঁপছে, মানে কীরকম একটা শরীরের মধ্যে হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। জলমুড়িটা তাই খেলাম টিফিনে। তারপর দেখো ডিমের অমলেট একটু না করলেই নয়, ছেলেমেয়েরা নয়তো কী দিয়ে খাবে, সেই জন্য আজকে দুপুরের জন্য এই যে ডিমের অমলেট করে নিচ্ছি। একে একে তিনজনের ডিমের অমলেট করে নিলাম। কারুর একটু পেঁয়াজ বেশি, কারুর একটু পেঁয়াজ কম, কারুরটা লঙ্কা ছাড়া, কারুরটা লঙ্কা দিয়ে, এইভাবেই তিনজনের অমলেট করতে হয় আমাদের। তিনজনে তিন রকমভাবে খায় সেই জন্য। চলো ডিমের অমলেট করে দেওয়ার পর এখানে একটু তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, মানে শুকনো লঙ্কা দিয়ে সেটা নাড়াচাড়া করে তারপরে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। এটা আলু সেদ্ধ করে রেখেছি, সেইটা মাখবো তাই। আজকে কি খাবো জানো? এই দেখো, গতকাল একটু বেশি করে ভাত ইচ্ছে করেই করে রেখেছিলাম, তাতে জল দিয়ে রেখেছি। আজ খাবো পান্তা ভাত, ডিমের অমলেট আলু সেদ্ধ দিয়ে পান্তা ভাত। এই দেখো ভাত নিয়েও নিয়েছি দুপুরে খাওয়ার জন্য। এই যে ভাতের মধ্যে কাঁচা লঙ্কা, সর্ষার তেল, পেঁয়াজ, চানাচুর ছড়িয়ে নিয়েছি। এখানে আলুর চোখা রয়েছে আর রয়েছে ডিমের অমলেট। ভেবেছিলাম একটু আলুর চপ আনাবো, কিন্তু আমাদের এখানে যে দোকানটায় সকালবেলা আলুর চপ করে না, নিরামিষ দোকান একটা, সেই দোকানটা আজকে রোজ খোলা থাকে, আর এমনই পোড়া কপাল আজকেই দোকানটা বন্ধ, তাই আর আনা হয়নি। পান্তা ভাতটা তো খুব আনন্দ করে খেলাম। তারপর তরমুজটা কাটলাম, মেয়েকে দিয়েছিল ওদের জেঠু, সেই মেয়ে নিয়ে এসেছিলো, সেই তরমুজটা এখন কাটলাম, কেটে এখন ফ্রিজে রেখে দেবো। এটা আর একটু ভালো ঠান্ডা হোক তারপরে খাবো। দেখেই তো বুঝতে পারছো ভীষণ সুস্বাদু আর ভীষণ এই গরমকালে খুবই একদম আরামদায়ক তরমুজ, আর খুব মিষ্টি ছিল জানো তো তরমুজটা। তারপরে দেখো রাতে একটা তো কিছু করতে হবে, সকালে তো সকালে রান্না করেছি।
একটুখানি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কুচো দিয়ে তেলের মধ্যে, আর একটু বেগুন ছোটো ছোটো করে কেটে, আলু ছোটো ছোটো করে কেটে, টমেটো কেটে, একটু হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ছেলে রুটি খাবে, আমার আর মেয়ের ভাতই রয়েছে, আমরা ভাতই খাবো। আমি তো ওই জল ঢেলেই খাবো, রাতেও ভাত জল ঢেলে খাবো, মেয়েও রাতে জল ঢেলেই খেয়েছিল। আর একটা ডিম দিয়ে দিলাম ওর মধ্যে। এবার এই বেগুন আলু ডিম দিয়ে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে আর টমেটো কুচো দিয়ে হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দারুণ লাগে কিন্তু এরকমভাবে। এটা একটু মাখা মাখা করলে বেশি ভালো লাগে, কিন্তু আমাদের যেহেতু সব কিছুতেই একটুখানি ঝোল না হলে এরা খেতে পারে না, সেই জন্য আমাকে এটা একটু জল দিয়ে একটু ঝোল ঝোল করতে হয়েছিল। দেখো এরকম বেশ ভাজা ভাজাটা রাখা গেলে খুব ভালো ছিল, ছিটকে ছিটকে আলু চলে যাচ্ছে গো, হলে খুব ভালো ছিল। কিন্তু যেহেতু একটু জল না দিলে আমাদের অসুবিধে হয়, তোমরা তো জানো আমার সব রান্নাতেই একটু ঝোল করতে হয় ছেলে মেয়ের জন্য, সেই জন্য আমি অল্প একটু জল দিয়েছি। এই আলুটাও সেদ্ধ হবে আর এটাও একটু গ্রেভি গ্রেভি হলে আমি এবার এটা নাবিয়ে নেব। ভাত রুটির সাথে কিন্তু দারুণ লাগে এরম তরকারি খেতে। তারপর শুধু ছেলের জন্যই আজকে রুটি করে নিচ্ছি। আমরা তো ওই জলঢালা ভাতই খাবো। আজকে সারাদিনই ওই ঠান্ডা ঠান্ডাই খেয়েছিলাম, জলমুড়ি, জলঢালা ভাত, তরমুজ, ঠান্ডা ঠান্ডার ওপরেই ছিলাম, ভালো লাগছে না গো। রাতেও জলঢালা ভাতই খেয়েছি আমি, মেয়েও তাই খেয়েছে। চলো আজকে আর বেশি বড় ভিডিও করব না, আর এখন তো রোজই ছোট ভিডিওই দিচ্ছি, তাই তোমরা ঠিকমতো কেউ দেখছো না। আশা করব ভিডিওটা তোমরা লাইক দিয়ে দেখবে আর ছোট্ট করে কমেন্টস করে জানাবে কেমন লাগলো ভিডিওটা আমার। আর এখন যদিও তেমন কিছু দিতেও পারছি না ভিডিওতে, কেন গরমের মধ্যে আর ভিডিও বানাতেও ইচ্ছে করছে না গো, একদমই ইচ্ছে করছে না। যাই হোক, যেটুকু যা করছি দিতে যখন হবে ভিডিও তাই সেরকমভাবেই দিয়ে দিচ্ছি। আশা করব তোমরা স্কিপ না করে দেখবে আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, মানে এই গরমের মধ্যে যেগুলো খাওয়া দরকার হালকা পাতলা খাও, ভালো থাকো। আবার দেখা হবে পরের দিন। টাটা।